এই মা আমি মহিলাদেরকে লেখাপড়া করার জন্য আদেশ দিতেছি কিন্তু লেখাপড়া করবেন আমার ভগ্নীরা আল্লাহর আসতে একটু পর্দা পুষিদার মাধ্যমে করবেন এইটাই বলছি পর্দা পুষিদার মাধ্যমে চাকরি বাকরি করবেন এইটাই বলছি আমি কোন সময় একটা ওয়াজ করেছিলাম পর্দার ওয়াজ ওখানে আমি আমার আগের পরের কথা কিছু আনে নাই শুধু বলতেছে আপনারা মহিলাদেরকে আমি কোন সুযোগ দিব না এটা একেবারে মিথ্যা কথা ভুয়া কথা একেবারে মিথ্যা কথা ভুয়া কথা আমি মহিলাদেরকে রানীর সাথে তুলনা দিয়েছি রানী রানী আমি মহিলাদেরকে ফুলের সাথে তসবি দিয়েছি ফুল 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 এরা শুধু একথা বলেছিলাম ফুল দেখলে সবার নাকে লাগাইতে চায় ফুল দেখলে সবাই কে করতে চায় নাকে লাগাইতে চায় তার গ্রাম নিতে চায় যে সেই জন্য তাদেরকে বলছি তোমরা উলঙ্গ অবস্থায় এদিক সেদিক ঘুরে করবেন না এদিক সেদিক ঘুরে করবেন না এই কথা বুঝে সরকারও বুঝে সরকারের মন্ত্রী মন্ত্রা মন্ত্রী এটা এরাও বুঝে নেই আমার কথা এই মন্ত্রীরা যারা বলতেছে মিথ্যা অপবাদ দিতেছে আমার উপদ। এই মন্ত্রীকে আমার কাছে নিয়ে আসে আমি একটি সুন্দরী মহিলা ওনার কাছে বসাইয়ে দিব দুই চার মিনিট কথাবার্তা বলো তারা তারপর মন্ত্রীকে জিজ্ঞাসা করব তুমি যদি পুরুষ হয়ে যাও তাকো তোমার দিলের অবস্থা আমাদেরকে বতাও